সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আপনি কি আপনার ছবির যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান? মানে হচ্ছে আপনি আপনার একটা ছবি তুলেছেন কোনো একটা জায়গায়, কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনার ছবির পেছনে রয়েছে এবং আপনি চাচ্ছেন যে সেই ছবিটাকে একদম একদম হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে অন্য আর একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে। তবে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু আগে রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ না করলে আমরা কিন্তু নতুন ব্যাকগ্রাউন্ডের ছবি কিন্তু অ্যাড করতে পারবো না। সো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো জাস্ট এক ক্লিকে কিভাবে আপনি আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। সো জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ টিউটোরিয়াল। সো সাথে আছে আমি Hridoy and you watching right now RH Technology YouTube channel. So let's begin. So guys, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. Okay, so alright guys, এর জন্য ফার্স্ট অফ অল সরাসরি এখান থেকে আপনাকে গুগল ক্রোম অথবা গুগলে চলে যেতে হবে এবং হচ্ছে এখান থেকে সার্চ করতে হবে রিমুভ বিজি, ঠিক আছে? সো রিমুভ বিজি বানানটা এখান থেকে দেখে নিন, REMOV remove space BG. So এটা লিখে সার্চ দেবেন। দেন তারপরে যে remove.bg এই ওয়েবসাইট চলে আসবে। সো এটাতে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকমটা চলে আসবে এবং এখানে লেখা আছে remove image background 100% automatically and free, ঠিক আছে? সো আমরা এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দিব এবং হচ্ছে যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই সেই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে ফেলবো। তারপরে এই যে এখান থেকে কাজ শুরু হয়ে গেছে। তো এখানে অল্প একটু টাইমিং লাগবে। দেন হচ্ছে এই যে এখান থেকে আপনার ছবিটার ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে তারা কিন্তু রিমুভ করে দিয়ে দিবে। সো এইবার এখান থেকে আপনি ডাউনলোড বলে একটা অপশন পাবেন। এই ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি হচ্ছে এটাকে ডাউনলোড করে নেবেন। এই যে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে দেখেন 612 এক্সে, ঠিক আছে? আর এখান থেকে আপনি যদি হাই কোয়ালিটিতে ডাউনলোড করতে চান তবে আনলকে ক্লিক করে আপনাকে ইমেল দিয়ে সাইন আপ করতে হবে। তো আমরা এখানে যেটা রয়েছে উপরে বাই ডিফল্ট, সো ওইটাই এখান থেকে ডাউনলোড করে নিলাম। দেন ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখুন ছবির ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো কিছু নেই, একদম কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। সো এইভাবে আপনিও চাইলে এখন থেকে আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। সো ভিডিওটা দেখে যদি উপকারে এসে থাকে তবে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। So thanks for watching this video.